Dear viewers, Bangla tutorial টিভিতে স্বাগতম। আজকে আমরা Adobe Illustrator CC-র সপ্তম পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এটা বেসিক, যে আমি পূর্বে বলেছি, যারা বেসিক পর্যায়ে রয়েছেন তাদের জন্য এই টিউটোরিয়ালগুলো কাজে লাগবে। তো আজকে আমরা দেখব ফিল অ্যান্ড স্ট্রোক ইফেক্ট, অর্থাৎ কোনো অবজেক্টে আপনি কীভাবে কালার ফিল করবেন এবং সেটাকে কীভাবে স্ট্রোক দিবেন। তো এখানে সবার উপরে আপনারা দুইটা বক্স দেখতে পাচ্ছেন। তো এখানে আবার এই সেম জিনিসই ঠিক এই টুল প্যানেলের নিচে দুইটা বক্স দেখতে পাবেন। তো এখানে রেক্টাঙ্গুলার দেখতে পাচ্ছেন, এই রেক্টাঙ্গুলার দুইটা যে কাজ করে, এখানে আপনারা কন্ট্রোল বারে যে দুইটা বক্স দেখতে পাচ্ছেন, সেম কাজ এই দুইটাতে একই রকম কাজ আমরা করতে পারবো এখানেও। তো আমি সাপোজ দেখাই, আমি একটা রেক্টাঙ্গুলার নিলাম। তো এখানে যে কর্নারে দেখতে পাচ্ছেন একটা বাটন, এখানে ক্লিক করলে এটা by default black, black and white হয়ে যাবে। অর্থাৎ এই যে আপনারা যে স্কোয়ারটা দেখতে পাচ্ছেন বা রেক্টাঙ্গুলারটা দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে এটার উপর কার্সর এনে দেখতে পাচ্ছেন ফিল, অর্থাৎ এটাতে ফিল করা যায়। আর নিচে যেই দেখতে পাচ্ছেন এই কালো রঙের চারপাশে একটা বর্ডার, এটা দিয়ে স্ট্রোক কালার করা যায়। তো এটা হলো স্ট্রোক আর এটা হলো ফিল। তো এখানে যে ডাবল এরোটা দেখতে পাচ্ছেন, এটা যদি আমরা ক্লিক করি শো আপ বাটন, এই বাটনে ক্লিক করলে এই স্ট্রোক কালারটা ফিল কালারে চলে আসবে, ফিল কালারটা স্ট্রোক কালারে চলে আসবে। আবার এটা যদি পুনরায় আমরা ক্লিক করি তাহলে সেম স্ট্রোক কালারটা ফিলে চলে আসবে, ফিল কালারটা স্ট্রোকে চলে যাবে। এবং এখানেও তাই, দেখুন এখানে চেঞ্জ হলে এখানেও চেঞ্জ হচ্ছে। অর্থাৎ এখানে যে কাজ করা যাবে আমরা এর মাধ্যমেও সেই কাজ করতে পারবো। সাপোজ আমি এখানে ফিল কালারটা আমি একটু চেঞ্জ করে দিই। এখানে যে নিচে একটা ট্রায়াঙ্গুলার রয়েছে, তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এরকম একটি প্যালেট আসবে। তো এখান থেকে আমরা একটা কালার নিলাম, সাপোজ গ্রিন কালার নিলাম, এবং স্ট্রোক কালারটা ব্ল্যাক আছে। তো আমি যদি এখন এখানে এভাবে একটা রেক্টাঙ্গুলার ড্র করি, তো ফিল কালারটা দেখতে পাচ্ছেন গ্রিন হয়ে গেছে আর স্ট্রোক কালারটা ব্ল্যাক। আমি স্ট্রোকটা একটু বাড়িয়ে দিই। এখান থেকে এই যে ট্রায়াঙ্গুলারটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এইভাবে একটা লিস্ট আসবে, এখান থেকে বিভিন্ন মান আছে। তো এখানে আমি সেই 10 pt দিয়ে দিলাম। তো দেখুন আমার স্ট্রোকটা বেড়ে গেছে।
তো আবার যদি আমরা এটা সিলেক্ট করি, এবার সিলেক্ট করে আমরা যদি এখান থেকে ক্লিক করি, যে ফিল কালারের বক্সে ডাবল ক্লিক করি, তাহলে এভাবে কালার পিকার উইন্ডো চলে আসবে। কালার পিকার উইন্ডো থেকে আমরা সেমভাবে যে কোনো কালার চুজ করে দিলে ওকে করলে সেই কালারটা এখানে ফিল আপ হয়ে যাবে। এবং একইভাবে আমরা যে এখানে ক্লিক করে এই কালার প্যালেট থেকে আমরা চুজ করি, তাও আমরা সহজেই ফিল কালার চেঞ্জ করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন প্রিভিউ। এবং স্ট্রোক কালারের ক্ষেত্রে তাই, আমরা এখান থেকে স্ট্রোক কালার এই স্ট্রোকের উপর ডাবল ক্লিক করলে কালার পিকার উইন্ডোটা চলে আসবে। তো কালার পিকার উইন্ডো আসলে এখান থেকে আমরা স্ট্রোক এখান থেকেও চেঞ্জ করতে পারি। তো আমরা এখান থেকে যে কালারটা চুজ করে দেবো এই যে স্ট্রোক কালারটা তাই হয়ে যাবে। ওকে করলাম, স্ট্রোক কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। সেম আমরা উপরের যে কন্ট্রোল প্যানেল আছে সেখান থেকেও আমরা স্ট্রোক কালার এভাবে যেটা চুজ করে দেবো সেটাই এখানে দেখা যাবে। তো আপনারা বুঝতে পেরেছেন যে আমরা এখানে যে স্ট্রোক যে স্কোয়ারটা বা রেক্টাঙ্গলটা রয়েছে বা বক্সটা রয়েছে, এখান থেকে আমরা স্ট্রোক কালার চেঞ্জ করতে পারি। এবং নিচের যে ফিল, আমি এটাকে উপরে উঠিয়ে দিই, ডাবল ক্লিক করলে এটা উপরে চলে আসবে, কালার পিকারটা দেখা যাবে। তো এই ফিল কালারের যে বক্সটা আছে এখানে ক্লিক করে ডাবল ক্লিক করে আমরা কালার চেঞ্জ করতে পারি, অথবা এই কন্ট্রোল প্যানেলের এই যে ডাউন অ্যারো রয়েছে এখানে ক্লিক করে কালার প্যালেটের মাধ্যমেও ফিল কালার এবং স্ট্রোক কালার আমরা দুটাই চেঞ্জ করতে পারি। তো আমাদের অবজেক্টিভ ডিজাইনের প্রয়োজনে আমাদের বিভিন্ন সময় স্ট্রোক কালার এবং ফিল কালার চেঞ্জ করতে হতে পারে বা অবশ্যই প্রয়োজন হবে ডিজাইনের ক্ষেত্রে। তখন আমরা এভাবে কোনো অবজেক্টের স্ট্রোক কালার এবং ফিল কালার এভাবে সহজেই চেঞ্জ করতে পারবো এবং এখান থেকে স্ট্রোকের মান আমরা চেঞ্জ করতে পারবো, অর্থাৎ এই স্ট্রোকের যে পুরুত্ব রয়েছে সেটা। তো আমি এটা ডিলিট করে দিচ্ছি। তো এখানে আমি কিছু নমুনা তৈরি করে রেখেছি, এখন সেগুলো নিয়ে আলোচনা করছি। এখানে দেখতে পাচ্ছেন align stroke center, align stroke inside, align stroke outside. তো আমি যদি এখন এই সিলেকশন টুল দিয়ে যে রেক্টাঙ্গুলগুলো আমি এখানে ড্র করেছি সেগুলোকে এভাবে একসাথে এভাবে সিলেক্ট করি, তাহলে আপনারা দেখতে পাবেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। তো এখানেও দেখুন যে আমি যখন এটা সিলেক্ট করেছি তখন এর ভিতরে আপনারা কি দেখতে পাচ্ছেন, পাত দেখা যাচ্ছে। তো পাত কেন দেখা যাচ্ছে? ইলাস্ট্রেটরের যে অবজেক্টগুলো তৈরি হয় সেগুলো হলো গিয়ে অ্যাঙ্কর পয়েন্ট নির্ভর, এবং অ্যাঙ্কর পয়েন্টের ভিতরে পাত থাকবে, অর্থাৎ ভেক্টর ইমেজ অ্যাঙ্কর পয়েন্ট নির্ভর এবং সেটার ভিতরে অবশ্যই পাত থাকবে। দেখুন পাত দেখা যাচ্ছে ভিতরে, যে আমি যদি এখন মাউস পয়েন্টার নেই দেখুন পাত লেখা উঠছে, আর এটা অ্যাঙ্কর পয়েন্ট। এবং প্রতিটা রেক্টাঙ্গুলারই বা প্রতিটা অবজেক্টই এভাবে অ্যাঙ্কর পয়েন্ট এবং পাতের মাধ্যমে তৈরি হয়েছে। ভেক্টর ইমেজগুলো গাণিতিক হারে এভাবে অ্যাঙ্কর পয়েন্ট এবং পাতের মাধ্যমে তৈরি হয়ে থাকে।
তো এখন আমাদের আলোচনার বিষয় হলো, এখানে যে পাত দেখা যাচ্ছে প্রতিটা রেক্টাঙ্গুলারে, সেই পাতগুলো আমি যদি এখান থেকে একটা গাইড নেই, গাইড নিয়ে যে পাত বরাবর রাখি, এই যে প্রতিটা রেক্টাঙ্গুলার পাত, এই যে এখানে পাত দেখতে পাচ্ছেন, এই পাত বরাবর আমি গাইডটা সেট করলাম। দেখুন প্রতিটা পাত কিন্তু একটা লেভেলে আছে, অর্থাৎ একই হরাইজন্টাল লাইনে লাইন বরাবর রয়েছে। আবার আমি যদি নিচের দিকে এভাবে অ্যাড করি তাহলে কিন্তু এই পাতগুলো সেম দূরত্বে রয়েছে। তাহলে এই পাতগুলো, এই যে এই পাতটা যে লাইনে রয়েছে, অর্থাৎ এর মাধ্যমে আমরা বুঝতে পারছি যে প্রতিটা রেক্টাঙ্গুলার সাইজ একই। তো আপনারা দেখতে পেয়েছেন যে প্রতিটা পাত একটা লাইনে রয়েছে এবং এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে প্রতিটা অবজেক্টই একই সাইজের। তো এখন আমরা যে কাজটা করব, যে অ্যালাইন স্ট্রোক সেন্টার, এখানে অনলি যে পরিবর্তনটা আছে সেটা হলো গিয়ে এই স্ট্রোকের। আমাদের অবজেক্ট কিন্তু সাইজ একই, প্রতিটা অবজেক্টের সাইজ একই, কিন্তু এখানে স্ট্রোকগুলো বিভিন্ন অ্যালাইনমেন্টে রয়েছে। অর্থাৎ প্রথম যে অবজেক্টটা রয়েছে এই অবজেক্টের যে স্ট্রোকটা রয়েছে সেটা আছে সেন্টারে, ঠিক আছে। আর এখানে যে অবজেক্টটা রয়েছে এই অবজেক্টের যে স্ট্রোক রয়েছে এটা হলো ইনসাইড, অর্থাৎ ভিতরে। আর এখানে যে স্ট্রোকটা রয়েছে এই স্ট্রোকটা রয়েছে এই অবজেক্টের বাহিরে। অর্থাৎ আমরা আমাদের যে পাথটা যদি আমরা ধরি, এই যে এই পাথটা হলো মূল অবজেক্ট, কারণ আমরা প্রতিটা ইমেজের পাথকে আমরা দেখিয়েছি যে প্রতিটা ইমেজের পাথ কিন্তু একই মাপের, কারণ আমরা এখানে গাইড দিয়ে দেখিয়ে দিয়েছি যে দুইটা গাইডের মাঝখানে কিন্তু আমাদের অবজেক্টগুলো দেখা যাচ্ছে। দেখুন দুইটা গাইডের মাঝখানে আমাদের অবজেক্টটা আছে। আর এই পাথ থেকে এই পাথ এবং এই পাথ থেকে এই পাথ কিন্তু একটা অবজেক্ট, মানে এই স্কোয়ারটা এই পাথের মাধ্যমে বোঝা যাচ্ছে। পাথের বাইরে এখন দেখুন যে স্ট্রোকটা রয়েছে ভিতরে এবং বাইরে, অর্থাৎ এই স্ট্রোকটা রয়েছে সেন্ট্রাল লাইনে আর এই স্ট্রোকটা রয়েছে ভিতরে, সেজন্য স্ট্রোকটাকে এখানে দেখা যাচ্ছে না। আর এবং এই স্ট্রোকটা রয়েছে বাইরে, দেখুন এই পাথের, এই দুইটা পাথের বাইরে চারদিকে যে পাত রয়েছে এই পাথের বাইরে কিন্তু স্ট্রোক দেখা যাচ্ছে। তো এখন এই পাথগুলোর অ্যালাইনমেন্টও কিন্তু চেঞ্জ করা যায় যে কোনো অবজেক্টের। তা আমি এখন সেটাই দেখাবো। আমি গাইডগুলো কিন্তু ক্লিয়ার করে ফেলি। তো এটা আমরা কীভাবে চেঞ্জ করব? সাপোজ আমরা এই অবজেক্টটাকে এভাবে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে যে স্লিম একটা টুল প্যানেল রয়েছে, এখান থেকে যে আইকন রয়েছে এই আইকনটা, এখানে যে আমি কার্সর নেই দেখা যাবে স্ট্রোক, অর্থাৎ প্রথমে সরু লাইন, তারপর একটু মোটা, তারপর আরও মোটা, এভাবে স্ট্রোক মোটা হয়ে আসছে। তো এখানে যে কার্সর নেই তাহলে এইভাবে স্ট্রোক লেখা উঠবে। যদি এই আইকনটা আপনারা এখানে দেখতে না পান তাহলে আপনারা উইন্ডোতে চলে যাবেন, উইন্ডোতে গিয়ে এখানে স্ট্রোক যে অপশনটা রয়েছে স্ট্রোক অপশনে ক্লিক করবেন, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল F10 একই সাথে ক্লিক করলে কিবোর্ড থেকে আপনাদের স্ট্রোক উইন্ডোটা এভাবে ওপেন হবে।
তো স্ট্রোক এখানে ক্লিক করে স্ট্রোক যে উইন্ডোটা আছে সেটা ওপেন হবে। যদি এরকম ছোট থাকে তাহলে এই যে স্ট্রোক লেখা যে অংশটা রয়েছে এর বাম কর্নারে যে ডাবল অ্যারো দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে পুরো স্ট্রোকের যে উইন্ডোটা আছে বা কন্ট্রোল প্যানেলটা আছে সেটা এভাবে ওপেন হবে। তো এখন আমি এটা সিলেক্টকৃত আমার যে প্রথম যে রেক্টাঙ্গুলারটা দেখতে পাচ্ছেন সেটা সিলেক্ট করা আছে সিলেকশন টুল দিয়ে। এখান থেকে আমরা স্ট্রোকের যে ওয়াইড আছে সেটা আমরা চেঞ্জ করতে পারবো। এখানে যেমন 10 আছে, আমি সাপোজ এখানে 60 দিয়ে দিলাম, দেখুন আমার স্ট্রোকটা কত বড় হয়ে গেছে। তো এখানে যদি আমি 10 দিই পুনরায় তাহলে এই যে 10 দেখা যাচ্ছে। তাই এটাকে যে আমি বাড়িয়ে এখানে আমি সাপোজ 16 করে দিলাম, ঠিক আছে। তো এখানে অ্যালাইনমেন্ট আমরা কীভাবে চেঞ্জ করবো? অ্যালাইনমেন্ট চেঞ্জ করার জন্য এখানে দেখুন স্ট্রোকের পরে ওয়েট, ক্যাপ, কর্নার এবং অ্যালাইন স্ট্রোক চারটা অপশন আছে এখানে, এবং এখানে আছে ড্যাশেড লাইন। তো আমরা আজকে এই কয়টা নিয়ে আলোচনা করব এবং এগুলোই খুব গুরুত্বপূর্ণ। তো এখানে হোয়াইট দিয়ে আমি দেখালাম যে হোয়াইটটা কীভাবে, স্ট্রোকের হোয়াইটটা পুরুত্বটা কীভাবে চেঞ্জ করা যাচ্ছে, এখানে হোয়াইটের মান চেঞ্জ করে। এখন আমরা এখানে অ্যালাইন স্ট্রোক এই অপশনটা নিয়ে আলোচনা করবো যে একটা অবজেক্টের স্ট্রোককে কীভাবে আমরা তিনটা পজিশনে নিতে পারি, অর্থাৎ সেন্টারে, ইনসাইডে এবং আউটসাইডে। তো সেন্টারে নেওয়ার জন্য এখানে যদি আমি কার্সরটা নেই এই আইকনের উপরে অ্যালাইন স্ট্রোকের তিনটা আইকন দেখতে পাচ্ছেন। তো নিলে আপনারা দেখেন ইংরেজিতে লেখা উঠছে অ্যালাইন স্ট্রোক টু সেন্টার, অর্থাৎ এটা কিন্তু অ্যাক্টিভ আছে। অ্যাক্টিভ আছে আমরা বুঝবো কীভাবে, এই তিনটা আইকনের উপর দেখুন এটা একটু বেশি গাঢ় ব্ল্যাক কালার আর এগুলো সব একটু অ্যাশ কালার অর্থাৎ ছাই কালার। তো যেটা অ্যাক্টিভ সেটা একটু ব্ল্যাক কালার দেখা যাবে। এই যে চারপাশে চার কোনার চারপাশে আমি মাউস দিলে এটা হোভার হচ্ছে, অর্থাৎ এটা ব্ল্যাক থেকে একটু গ্রে হয়ে যাচ্ছে। আমরা যদি এখানে ক্লিক করি, এখানে নিলে দেখা যায় অ্যালাইন স্ট্রোক টু ইনসাইড, অর্থাৎ এরকম। তো আমরা এখানে ক্লিক করি তো দেখুন অ্যালাইন স্ট্রোক ইনসাইড হয়ে গেছে। তো এটা বোঝানোর জন্য আমি আরেকটু কাজ করি যে এই যে কালারটা আমরা এখানে ব্যবহার করেছি ইনসাইডে আমরা সেই কালারটা ব্যবহার করি, স্ট্রোকে আমরা এই কালারটা ব্যবহার করি এবং ইনসাইডে আমরা এই রেড কালারটা ব্যবহার করব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখুন align stroke out, align stroke inside. এখন স্ট্রোক এখানে ইনসাইড, আবার এখানে যদি আমি ক্লিক করি এখানে নান রয়েছে, তা আমি এখানে স্ট্রোকটা আমি দিয়ে দিই, এই স্ট্রোকটা দিয়ে এখানে যে স্ট্রোকের মান ছিল, এখানে স্ট্রোকের মান ছিল 16, তো আমি এখানে স্ট্রোকের মানটা 16 করে দিব। আমি এখানেও 16 করে দিচ্ছি।
এই যে 16। তো এটা কিন্তু স্ট্রোক ছিল না, আমি এটাকে স্ট্রোক দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এখানে এটাকে সিলেক্ট করি, দেখুন এখানে মানটা আছে অ্যালাইন স্ট্রোক ইনসাইড, এখানে অ্যালাইন স্ট্রোক আউটসাইড, এখন কিন্তু বাইরে চলে গেছে, পার্টটা কিন্তু একই জায়গায় রয়েছে। এখন যদি অ্যালাইন স্ট্রোক সেন্টারে দেই তাহলে পাথটা এখন স্ট্রোক দুটা মাঝখানে চলে আসছে, এবং অ্যালাইন স্ট্রোক যদি আমি ইনসাইড দেই তাহলে স্ট্রোকটা ভিতরে চলে আসছে, অ্যালাইন স্ট্রোক যদি আউটসাইড দেই তাহলে স্ট্রোকটা বাইরে চলে যাচ্ছে, কিন্তু আমার যে অবজেক্টের আকার সেটা কিন্তু একই রয়ে যাচ্ছে, শুধু স্ট্রোকটা একবার ভিতরে যাচ্ছে, একবার বাইরে আসছে এবং একবার সেন্টারে আসছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা আমরা যখন এই ইমেজটাকে এভাবে সিলেক্ট করলাম, সিলেক্ট করলে অ্যালাইন স্ট্রোক ইনসাইড দিলাম, তখন দেখুন ইমেজটা ছোট, মানে ছোট আকার হয়ে যায়, অর্থাৎ ইমেজ কিন্তু একই রয়েছে, অবজেক্টটা একই রকম রয়েছে আকারে, তার স্ট্রোকটা শুধু বাইরে থেকে ভিতরে চলে আসছে। সেম আমি এখানেও যদি একই সেম অ্যালাইন স্ট্রোক ইনসাইড দিই, দেখুন দুইটা অবজেক্টের যে সাইজ রয়েছে একই, ঠিক আছে। তো এখানে আমি ফিল কালার দেইনি, ফিল কালার না দেওয়ার উদ্দেশ্য এখানে স্ট্রোকটা বোঝানোর জন্য। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে মাঝখানে যে জায়গাটা সে মাঝখানটায় ফাঁকা রেখেছি, কারণ কি আমরা শুধু স্ট্রোকটা বোঝানোর জন্য যে স্ট্রোকটা আউটসাইডে রয়েছে, ঠিক আছে। তো এটা আউটসাইড, এখান থেকে আমরা করতে পারি এই তিনটা কি ব্যবহার করে, ঠিক আছে। দেখুন এখানে আপনি দেখা যাচ্ছে আউটসাইড দিলে স্ট্রোকটা, সরি অ্যালাইন স্ট্রোক সেন্টারে দিলে স্ট্রোকের সেন্টারে কিন্তু আমাদের পার্টটা চলে গেছে। অ্যালাইন স্ট্রোক আউটসাইড দিলে, ইনসাইড দিলে স্ট্রোকটা ভিতরে চলে আসছে, আবার যে পাথটা অর্থাৎ ইমেজটা মূল অবজেক্টটা পুরোপুরি এভাবে চলে গেছে বাইরে, স্ট্রোকটা ভিতরে চলে আসছে অবজেক্টের। আর এখানে দিলে আউটসাইড দিলে স্ট্রোকটা অবজেক্টের বাইরে চলে যাচ্ছে, অর্থাৎ পাথ বরাবর যে অংশটুকু রয়েছে সেটাই আমাদের মূল অবজেক্ট। তো এখন আমি আরেকটু ভালোভাবে বোঝানোর জন্য সাপোজ আমি এখানে আরেকটু ড্র করে দেখাচ্ছি আমি। তো আমি সাপোজ এখান থেকে আবার পুনরায় রেক্টাঙ্গুলার টুলটা নিয়ে এখানে একটা কালার নিয়ে ফিল কালারটা গ্রিন নিলাম এবং স্ট্রোক কালারটা এখানে রেড নিলাম। নিয়ে আমি এখানে রেক্টাঙ্গুলার টুল, এখানে একটা রেক্টাঙ্গুলার টুল নিয়ে এখানে একটা রেক্টাঙ্গুলার এভাবে ড্র করলাম। তো ড্র করার পরে এখন আমি অল্টার কি চেপে, কিবোর্ড থেকে অল্টার কি চেপে, সরি সিলেকশন টুলটা অ্যাক্টিভ করে অল্টার কি চেপে এভাবে ড্রাগ করে এটা ডুপ্লিকেট আর একটা কপি তৈরি করলাম এভাবে। তো এখানে আরেকটা ডুপ্লিকেট কপি এভাবে তৈরি করে নিলাম। তো এখন তো আমরা ডুপ্লিকেট কপি যেহেতু তৈরি করেছি, তিনটা অবজেক্টের হাইট এবং ওয়াইট একই, অর্থাৎ একই সাইজের তিনটা অবজেক্ট। তো এখন যদি আমি প্রথমটাকে সিলেক্ট করি এভাবে, সিলেক্ট করে আমরা এখানে যে এখান থেকে উইন্ডো থেকে আমরা স্ট্রোকের উইন্ডোটা নিয়ে আসি, জাস্ট স্ট্রোক উইন্ডো চলে আসছে। আমি এটাকে এখানে সেট করে রাখলাম, এখানে সেট করে রাখলাম। তো এখন দেখুন আমি এখানে স্ট্রোকের মানটা বাড়িয়ে 14 করলাম, এটা একটু মোটা হয়েছে। আবার সেকেন্ড অবজেক্টটাকে আমি এভাবে ইয়ে করে সিলেক্ট করে এটাকে আমি এই মানটা 14 করে দিলাম, দেখ একই সাইজ হচ্ছে। এই স্ট্রোকের মানটা আমি 14 করে দিলাম। তো এখন আমরা কি দেখতে পাচ্ছি? এখন আমরা দেখতে পাবো যে তিনটা অবজেক্টের একই মান রয়েছে। কারণ কি, আমরা স্ট্রোক যেগুলো চেঞ্জ করেছি আমাদের প্রত্যেকটা স্ট্রোকের মান একইভাবে চেঞ্জ করেছি আমরা। অর্থাৎ এটাও 14 স্ট্রোক করেছি, এটাকেও 14 করেছি, এবং এটাকেও লাস্টেরটাও সরি এবং শেষেরটাও আমরা 14 করেছি। অর্থাৎ প্রতিটা অবজেক্টে আমরা সেম মাপের স্ট্রোক ব্যবহার করেছি, যার ফলে আমাদের অবজেক্টটা একই মানের রয়েছে আগে পূর্বের মতোই। আমরা যেভাবে ড্র করেছি এখান থেকে একই মাপ দিয়ে 10 PT দিয়ে তারপর কপি করেছি। তো প্রতিটা স্ট্রোকের মান যখন আমরা সেভ করেছি প্রতিটা অবজেক্ট একই রকম রয়েছে। এখন যদি আমরা এর প্রথম অবজেক্টটা এভাবে সিলেক্ট করে দিয়ে অ্যালাইন স্ট্রোকে গিয়ে সেন্টার থেকে আমরা যদি অ্যালাইন স্ট্রোক ইনসাইড দেই, তাহলে দেখুন আমাদের যে স্ট্রোকটা সেটা কিন্তু অবজেক্টের ভিতরে চলে গেছে। এখন যদি আমি ডিসিলেক্ট করে দেখি তাহলে দেখুন আমি এখানে গাইড নিয়ে আসছি, গাইড নিয়ে দেখুন মূল যে অবজেক্ট আছে সে মূল অবজেক্টটা এই পাথ বরাবর, মূল অবজেক্টের সাইজ কিন্তু ঠিকই রয়ে গেছে, স্ট্রোকটা অনলি ভিতরে চলে গেছে অবজেক্টের ভিতরে, অর্থাৎ এই স্ট্রোকের নিচেও অবজেক্টটা রয়েছে। সেমভাবে আমরা যদি এটাকেও একইভাবে ইনসাইড দিই তাহলে দেখুন সেম মাপ, এবং এটাকে আমরা ইনসাইড দিই একই রকম। এখন যদি এটাকে আমরা আউটসাইড করি মনে হচ্ছে অবজেক্টটা বড় হয়ে গেছে, আসলে কিন্তু অবজেক্টটা বড় হয়নি, স্ট্রোকটা বাইরে চলে গেছে অবজেক্টের। ঠিক আছে, তাহলে আমরা এই অ্যালাইন স্ট্রোকের মাধ্যমে যে কোনো অবজেক্টের এভাবে অ্যালাইন স্ট্রোকের অ্যালাইন আমরা ইনসাইড, আউটসাইড এবং সেন্টারে করতে পারি। আমাদের ড্রয়িংয়ের প্রয়োজনে অবজেক্টের এভাবে স্ট্রোক আমরা পরিবর্তন করতে পারি যে কোনো ড্রয়িংয়ের, আমাদের এটা দরকার হতে পারে, সেজন্য আমি এই টিপসটা এখানে ব্যবহার দিয়ে দেখিয়েছি আপনাদেরকে। এখন আমরা সেকেন্ড স্টেপে আসবো। আমি এটাকে একটু জুম করে নেই। Miter join, round join, corner joint, অর্থাৎ কি মিটার জয়েন, আমি যখন এই স্ট্রোকটা এঁকেছি, স্ট্রোকের মাধ্যমে অবজেক্টটা এঁকেছি, সরি, তো এখানে এই পাথটা ভিতরে রয়েছে। পাথ মিনস কি? পাথ মিনস আমি আগেই বলেছি, পাথ মানে হলো এটা মূল অবজেক্ট হলো গিয়ে এই পাথ বরাবর, শুধু স্ট্রোকটা বাইরে আছে এটার। ঠিক আছে, দেখুন এখানে স্ট্রোকটা এই যে অ্যালাইন স্ট্রোক, এই যে আউটসাইড সিলেক্ট করা আছে, অর্থাৎ ইনসাইড দিলে এটা ইনসাইডে চলে আসবে, সেন্টারে দিলে সেন্টারে চলে আসবে, ইনসাইডে দিলে ইনসাইডে চলে আসবে। তো যেখানে থাকুক না কেন, এখন যদি আমরা এই কর্নারের যে অপশনটা সেটা ব্যবহার করি, তো এখানে কর্নারের মূল প্রথম অপশনটা হচ্ছে miter join. Miter join means এভাবে শার্পলি কর্নার হবে, এভাবে শার্প থাকবে কর্নারগুলো। আর এটাকে যদি আমরা এখানে রাউন্ড জয়েন করি তাহলে এরকম হয়ে যাবে। দেখুন আমি রাউন্ড জয়েনে ক্লিক করি, তো এখানে যখন আমরা এই অপশনগুলো ব্যবহার করব তখন আমাদের স্ট্রোকটা আউটসাইড থাকতে হবে, তাহলে কিন্তু হবে না। তো আমি যদি আচ্ছা সেন্টারে দিয়ে দেখি হয় কিনা, হ্যাঁ সেন্টারে দিলে হবে, কিন্তু ইনসাইডে থাকলে হবে না। তো এখানে অ্যালাইন স্ট্রোক হয় সেন্টারে থাকতে হবে, নাহলে আউটসাইড থাকতে হবে। আমি ইনসাইডে দিয়ে যদি করি তাহলে কিন্তু এই কর্নার অপশনটা দেখুন কাজ করছে না, কোনো পরিবর্তন হচ্ছে না। যেহেতু আমি এই অবজেক্টকে সিলেক্ট করেছি, যখন আমি অ্যালাইন সেন্টারে দিয়ে দিচ্ছি বা আউটসাইড দিয়ে দিচ্ছি, দিয়ে যদি আমরা কর্নার যে ইফেক্টগুলো আছে রাউন্ড জয়েন্ট এবং কর্নার জয়েন্ট দিয়ে দিলে কিন্তু এগুলো সেম, এই যে এইভাবে ইফেক্টগুলো এখানে অ্যাপ্লাই হচ্ছে। যে এখানে কিন্তু এই আইকন দিয়ে বোঝানো হয়েছে যে বেভেল জয়েন্ট কর্নার, সরি এখানে তো তৃতীয়টা হলো কি বেভেল জয়েন্ট। তো কর্নারের তিনটা option, miter join, miter joint means প্রথম যেটা ছিল, রাউন্ড জয়েন্ট হলো এটা। তখন আমি যদি এটা সিলেক্ট করি, এই অবজেক্টটাকে সিলেক্ট করি সিলেকশন টুল দিয়ে, তো এর সঙ্গে সঙ্গে কোন অপশনগুলো এখানে অ্যাপ্লাই করা হয়েছে বা কোন ইফেক্টগুলো এখানে অ্যাপ্লাই করা হয়েছে সেগুলো এইভাবে কালো হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে ক্যাপস, এখানে আরেকটা অপশন আছে ক্যাপস, রাউন্ড ক্যাপ, এটা বুলেট বার্ড ক্যাপ, এটা রাউন্ড ক্যাপ, আর এটা হলো গিয়ে প্রজেক্টিং ক্যাপ। তিনটা ক্যাপ আছে, কর্নারও তিনটা রয়েছে এবং অ্যালাইন স্ট্রোকও তিনটা আছে। তো এখানে আমরা যে অ্যালাইন কর্নারটা ব্যবহার করছি সেটা হলো রাউন্ড জয়েন্ট। এটাকে আমরা ইচ্ছা করলে ভেভেল জয়েন্টও করতে পারি, ভেভেল জয়েন্ট অপশনে ক্লিক করলে, এবং যে কোনো অবজেক্টকে আমরা এভাবে কর্নার চেঞ্জ করতে পারি। যেমন অ্যালাইন স্ট্রোক আমরা চেঞ্জ করতে পেরেছিলাম তিনটা আইকনের মাধ্যমে, ঠিক একইভাবে কর্নারও আমরা ইফেক্ট এভাবে অ্যাপ্লাই করতে পারি। আমাদের কোনো অবজেক্টকে ওরিয়েন্টেশন করতে গেলে এই ইফেক্টগুলো আমরা অ্যাপ্লাই করে অবজেক্টকে খুব সুন্দরভাবে ওরিয়েন্টেশন করতে পারি বা সাজাতে পারি বা ডিজাইন করতে পারি। তো কর্নারের মাধ্যমে আমরা দেখলাম যে কিভাবে আমরা কর্নার তিনভাবে মিটার জয়েন্ট, রাউন্ড জয়েন্ট ও বেভেল জয়েন্ট চেঞ্জ করতে পারি এই ইফেক্টগুলো অ্যাপ্লাই করে স্ট্রোকের। এবার আমরা চলে যাব থার্ড পজিশনে, ক্যাপ যেটা রয়েছে। তা আমি অ্যালাইন স্ট্রোক এখান থেকে শুরু করছি, উল্টা থেকে, এখানে উল্টা থেকে শুরু করছি অ্যালাইন স্ট্রোক থেকে, তারপর কর্নারে গেছি, তারপর ক্যাপ আছে, কিন্তু সিরিয়ালি আছে white cap, corner, align stroke. যাই হোক, তো ক্যাপ যে অপশনটা রয়েছে সেটারও তিনটা অপশন রয়েছে, তিনটা আইকন দেখতে পাচ্ছেন এখানে। প্রথমটা হলো পার্ট ক্যাপ, তারপর একটা হলো রাউন্ড ক্যাপ, তারপর একটা হলো প্রজেক্টিং ক্যাপ। তো যে কোনো স্ট্রোককে আমরা এই ইফেক্টগুলো অ্যাপ্লাই করতে পারি। যেমন আমরা সাপোজ এই গ্রিন যে ইয়েটা রয়েছে, স্ট্রোকটা রয়েছে, সেটাতে আমরা অ্যাপ্লাই করবো। এটা সিলেকশন টুল দিয়ে আমরা সিলেক্ট করে নিলাম, পরে আমরা এটাকে বার্ড ক্যাপ অ্যাপ্লাই করবো। বার্ড ক্যাপ অ্যাপ্লাই করার জন্য আমরা কী করবো, প্রথমে এই অবজেক্টটাকে এভাবে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এখানে ড্যাশের লাইন আছে, তো এখানে আমরা এই গ্রিন যে স্ট্রোকটা আছে সেটাকে এভাবে সিলেক্ট করলাম সিলেকশন টুল দিয়ে। সিলেক্ট করার পরে এখানে যে ড্যাশের লাইন আছে, এই ড্যাশের লাইনের যে বাম দিকে একটা বক্স দেখা যাচ্ছে, এখানে মাউসের বাম বাটনে ক্লিক করলে এটা চেক হয়ে যাবে। চেক হয়ে গেলেই এই অপশনগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে তখন এই ক্যাপস যে অপশনটা আছে, তখন এই ক্যাপস অপশনটা ড্যাশের লাইনের এটার সাথে সম্পৃক্ত। তো প্রথমে আছে বার্ড ক্যাপ। তো আমি বার্ড ক্যাপে যদি ক্লিক করি, তো দেখুন এর এই যে বার্ড ক্যাপের যে ইফেক্টটা দেখতে পাচ্ছেন, এখানেও আমার যে রেক্ট্যাঙ্গুলার ছিল স্ট্রোকের সেটা এভাবে বার্ড ক্যাপের মতো হয়ে গেছে। তা আমি যদি এবার রাউন্ড ক্যাপে অ্যাপ্লাই করি, তখন রাউন্ড ক্যাপ এই যে রাউন্ড ক্যাপ হয়ে গেছে। তো রাউন্ড ক্যাপে এখানে যদি আমি ক্লিক করি, এটা মানটা আমি দেখে নিই, এখানে ওয়েট আছে 7, 7 এবং ড্যাশের যে মানটা 0 এবং 15। তা আমি এটাকে আবার সিলেক্ট করি, সিলেক্ট করে এই মিটার জয়েন্টটাকে সিলেক্ট করলাম, এখানে এই সিলেক্ট করে এটাকে আমরা 15 করে দিই। এখানে 20 আছে, এটাকে আমি 15 করে দিই, অর্থাৎ কমিয়ে দিই, 14 করে দিলাম। তো 14 দেখুন এটা রাউন্ড শেপ ধারণ করেছে। তা আরও কমিয়ে দিই, 7 করে দিই, দেখুন সেম এর মতো সেম এটা ডট ডট হয়ে গেছে। তো এভাবে আমরা স্ট্রোকের ইফেক্ট চেঞ্জ করতে পারি। তো সর্বশেষে যেটা রয়েছে সেটা হলো প্রজেক্টিং ক্যাপ। প্রজেক্টিং ক্যাপ যখন আমি ক্লিক করলাম তখন দেখুন এরকম আকার হয়ে গেছে, স্কোয়ার স্কোয়ার হয়ে গেছে সবগুলো। তো এটাকে আমরা যদি ওয়েটটা বাড়িয়ে দিই, 10 করে দিই, তাহলে আরও সুন্দর দেখা যাচ্ছে। তো এভাবে ড্যাশের লাইনের যে অপশন আছে, এই অপশনের মাধ্যমে এটা বক্সে চেক করে দিয়ে তারপরে এই ক্যাপস যে অপশনটা আছে সেটার এই ইফেক্টগুলো অ্যাপ্লাই করতে পারি। তো এই জন্য আমি উপর থেকে না দেখিয়ে অ্যালাইন স্ট্রোক, কর্নার স্ট্রোক এবং ক্যাপ স্ট্রোক আমি দেখিয়েছি নিচ থেকে, কারণ এই ক্যাপ স্ট্রোক এবং ড্যাশ লাইন এই দুইটা সম্পৃক্ত। এটা যদি চেক না দেয় তাহলে কিন্তু এই তিনটা অপশন কাজ করবে না কোনো অবজেক্টের উপরে। প্রথমে আমাদের ড্যাশের লাইনের চেক করে দিতে হবে, দিলে এভাবে যখন এই বক্সগুলো অ্যাক্টিভ হবে তখন আমাদের এই ক্যাপস কাজ করবে। ক্যাপসের যে তিনটা ইফেক্ট রয়েছে তিনটা আইকনের মাধ্যমে এই তিনটা ইফেক্ট তখন কাজ করবে। বার্ড ক্যাপ, রাউন্ড ক্যাপ এবং প্রজেক্ট ক্যাপ, এই তিনটা অপশন তখনই কাজ করবে যখন আমরা ড্যাশের লাইনের যে বক্স আছে সেই বক্সে চেক করে দিব। এবং এই মানগুলো কম বেশি করে আমাদের এই ভিতরে যে ওরিয়েন্টেশন, যে চারপাশে যে ওরিয়েন্টেশন আছে স্ট্রোকের, অর্থাৎ এটাকে আমরা কম বেশি করতে পারবো। এখানে মানগুলো ম্যানুয়ালি চেঞ্জ করে দিই। সাপোজ আমি এখানে ড্যাশের যে মানটা আছে এটা 0 আছে, এখানে 0-র জায়গায় যদি আমি এখানে টাইপ করে দিই, ডিলিট করে দিই, 20 লিখে দিই, তখন কি হবে? 20 লিখে দিয়ে এখানে আমরা যখন ক্লিক করব তখন দেখুন এটা কেমন মোটা হয়ে গেছে। আবার যদি এটাকে আমরা 0 করে দিই, 0 করে দিই, যখন আমি তার গ্যাপের উপরে মাঝখানে মাউসের বাম বাটনে ক্লিক করব তখন দেখুন সেটা পূর্বের মতো হয়ে গেছে। তো এভাবে আমরা টাইপ করে মানগুলো চেঞ্জ করে এটা ডিজাইনটা, স্ট্রোকের ডিজাইনটা আমরা চেঞ্জ করে ফেলতে পারি। তো এভাবে আমরা যে কোনো অবজেক্টের যে কোনো অবজেক্টের স্ট্রোক এবং ফিল ইফেক্ট চেঞ্জ করতে পারি। অনলি এই যে স্ট্রোক উইন্ডো রয়েছে, এখানে এই প্যানেলের স্ট্রোকের যে আইকনটা রয়েছে, এই স্ট্রোকের আইকনের যে স্ট্রোকের যে উইন্ডো রয়েছে বা এডিটিং প্যানেল রয়েছে, সেই স্ট্রোকের এডিটিং প্যানেলের মাধ্যমে আমরা খুব সহজেই যে কোনো অবজেক্টের স্ট্রোক এবং ফিল কালারকে বিভিন্ন ইফেক্ট অ্যাপ্লাই করতে পারি। তো এটা যদি আপনাদের না থাকে, আমি আগেই বলেছি, সেটা আপনারা উইন্ডো প্যানেল থেকে নিয়ে আসবেন এবং এখানে এভাবে সেট করে দিতে পারেন। তো সেটার স্ট্রোকের যে আইকনটা সেটা এরকম তিনটা ড্যাশ লাইন রয়েছে, তার নিচে এখানে গ্রেডিয়েন্ট টুল রয়েছে, তার নিচে এখানে ট্রান্সপারেন্সি টুল রয়েছে। তো এভাবে আমরা স্ট্রোকের মাধ্যমে, স্ট্রোকের যে প্যানেল রয়েছে সে প্যানেলের মাধ্যমে যে কোনো অবজেক্টের স্ট্রোক এবং ফিলকে মডিফাই করতে পারি। মূলত এখানে স্ট্রোকের ওরিয়েন্টেশনটা বা স্ট্রোকের ডিজাইনটাকেই চেঞ্জ করা হয়েছে। তো আশা করি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগে থাকবে। আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আপনাদেরকে অবশ্যই উত্তর দিব। ভবিষ্যতে অষ্টম টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল, বেসিক অষ্টম টিউটোরিয়াল আশা করি দেখবেন।